আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আমি দুনিয়ার সমস্ত মানুষকে নির্দেশ করেছি, আদেশ করেছি, উপদেশ দিয়েছি, তারা যেন তাদের মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করে। মা কষ্টের পরে কষ্ট, ক্লান্তির পরে ক্লান্তি ভোগ করে সন্তানকে গর্ভে ধারণ করেছে, আর দুধ পান করতে আর গর্ভে ধারণ, গর্ভ সারাতে লাগছে 30 মাস, গর্ভ সারাতে আর দুধ পান করাতে লাগছে 30 মাস। খবরদার, ওই মার সঙ্গে যেন তোমরা কোনো খারাপ ব্যবহার করবে না। নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হুজুরের দরবারে এসে কাঁদতেছে। হুজুর বলছে, আবু হুরায়রা, তুমি কান্দো কেন? তুমি কাঁদো কেন? কি হয়েছে তোমার? হযরত আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে। হুজুর বলছে, কেন তোমার মা মারলো? তুমি কি তোমার মার সাথে কোনো বেয়াদবি করেছো? না হুজুর, কোনো বেয়াদবি করি নাই। গোস্তাকি করেছো? না, কোনো গোস্তাকি করি নাই। তাহলে কেন মারলো? হযরত আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আপনার বয়ান শুনতেছিলাম, আপনার বয়ান শুনতে শুনতে অনেক রাত্র হয়ে গেছে। বাসায় যখন ফিরলাম, আমার মা বলছে, আবু হুরায়রা, এত রাত্রে তুমি কোথায় ছিলে, কোত্থেকে আসলা? আমি বললাম, মা গো, যার কদম চুমতে পারলে, যার কদমে একটা চুমা দিতে পারলে দুনিয়াও ধন্য হয়ে যায়, আখেরাতও ধন্য হয়ে যায়। সেই দরবারে নবীর কদম থেকে আমার ফিরতে দেরি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, ইসলাম ধর্ম এখনো গ্রহণ করেন নাই, আপনাকে পছন্দ করে না, আপনাকে ভালোবাসে না, ইসলামকে মহাব্বত করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম শোনা মাত্র মনে হয় যেন আগুন ধরে গেল গায়েতে, আমাকে ধরে মার আরম্ভ করলো আর বলল, আবু হুরায়রা, হয় আমার বাড়িঘর ছাড়বি, না হয় মোহাম্মদ মুস্তাফার দরবার।